নিন কোন পাতার রস কোন রোগের ঔষধ। এক, পেঁপে পাতা। পেঁপের পাতার রস খেলে শরীরের রক্ত পরিমাণ বাড়ে। দুই, পেয়ারা পাতা। পেয়ারা পাতার রস খেলে মুখের উজ্জ্বলতা এবং মেয়েদের পিরিয়ডের ব্যথা দূর হয়। তিন, নিম পাতা। নিম পাতার রস খেলে চুলকানি দূর হয়। চার, বাসক পাতা। বাসক পাতার রস খেলে কাশি দূর হয়। পাঁচ, পুদিনা পাতা। পুদিনা পাতার রস খেলে কাটা চেরা, হারিয়ে যাওয়া খিদা আনতে সাহায্য করে। ছয়, তুলসী। ঠান্ডা লাগলে তুলসীর পাতার ম্যাজিকের মতো কাজ করে। গলা সব রকম সমস্যা তুলসী পাতার ব্যবহৃত হয়। মাথা ব্যথা ও শরীর ব্যথা কমতে কার্যকরী। সাত, পাথরকুচি। কিডনি কিডনিতে পাথর জমাতে, পাথর অপসারিত করতে সাহায্য করে। আট, অ্যালোভেরা। অ্যালোভেরা কাশি, দুর্বলতা, হাঁপানি, জন্ডিস, এবং পেটে যে কোনো রোগের নিয়মিত ব্যবহৃত।